আমরা হাত তুলে মোনাজাত করি। হাত তুলে মোনাজাত করার সময় আমরা একটা দোয়া করি, আমার পীর সাহেবের দরবারে পৌঁছে দাও, আমার দাদুর দরবারে পৌঁছে দাও, আমার নানা নানি মুরব্বী যারা বিদায় নিয়ে গেছে আল্লাহ প্রত্যেকে দরবারে পৌঁছে দাও। আমরা 14 গোষ্ঠীর নাম ধরে দোয়া চাই না, চাই না, চাই তো এত চাওয়া চাই। আবার যখন বলা হয় আল্লাহ যাদের দোয়া এমন আছে তারা বলার সুযোগ পায়নি, তাদের কল্পনা জল্পনা কেউ কবুল করে নাও। এবার বলেন মক্কা শরীফে মদিনা শরীফে যারা হজ পাকে চলে যায় ওরা তো এমন দোয়া কখনো শোনে না যে আল্লাহ এমন করে এদের দরবারে ওদের দরবারে তামাম অলি আউলিয়া নবীদের দরবারে পৌঁছে দাও। কিন্তু আমরা হলাম হানাফি মাযহাব, আমরা হলাম আহলে সুন্নাত আল জামাত, আমরা হলাম সুন্নি আকীদা, আমরা হলাম পীর মাশায়েখের মোহাব্বতকারী ব্যক্তি। আমরা যখন দুটো হাত তুলে দোয়া চাই, এই দোয়ার ভিতরে আমাদের আব্বা মা দাদা দাদি নানা নানি পীর মাশায়েখের দরবারে সওয়াবটা পৌঁছে দাও দোয়া করি। যারা আহলে হাদিস আছে তারাই বলেছে তোমাদের মতো এত ভণ্ড দোয়া পৃথিবীর কোনো ব্যক্তি করে না। আমরা বলবো আমরা লুঙ্গি পরেছি তবে লাট ফিটিং নেই, আমাদের লুঙ্গি আছে কিন্তু পরসা ফেরার জন্য চেনেরও ব্যবস্থা আছে। প্রস্রাব যখন করব লুঙ্গি পরেছি, প্রস্রাব করার জন্য জায়গাটা রেখে লুঙ্গি পরেছি। আমরা যখন দোয়া করি আমাদের প্রমাণ আছে, আমাদের দলিল আছে। চলেন একটা দলিল দেওয়া যাক। আল্লাহ নবী বললেন তোমরা তিনটে কাজে দেরি করবে না। বালঘমিয় সল্ল না, যখন নামাজের সময় হয়ে যাবে তোমরা নামাজের জন্য তৈরি হয়ে যাও। আল্লাহ নবী পরে বললেন আন্নাল মারআতা ইজা বালাগাতিল মাহিদা, একটা মেয়ে যখন সাবালক সাবালিকা হয়ে যাবে তার বিবাহ দেওয়ার জন্য তুমি প্রস্তুতি হয়ে যাও। আল্লাহ নবী তৃতীয় নম্বরে বললেন অমাইতিনা, কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ হয়ে যায় ওই ব্যক্তিকে দাফন কাফন করার জন্য প্রস্তুতি নিয়ে নাও। তাহলে আমরা বিয়ের ব্যাপারটা ছেড়ে দিলাম, নামাজের ব্যাপারটা ছেড়ে দিলাম, তৃতীয় নম্বরে মৃত ব্যক্তিটার ব্যাপারটা নেব। কেননা মৃত ব্যক্তিদের নাম ধরে ধরে সওয়াব দেওয়া যাবে কিনা। আল্লাহ নবী তিনি নামাজ পড়ানো শুরু করলেন। ইমাম সাহেব যেমন উনি যেমন তাকবীর দিয়ে একটা বার তিনি তাহারিমা বাঁধে, তাকবীর দিয়ে তাহারিমা বাঁধে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা। উনি জানাজা নামাজে সানাটা পড়লেন। দ্বিতীয়বার একটা দোয়া পড়া হয়, তৃতীয় নাম্বারে দোয়া পড়া হয়। এমন পড়ে আল্লাহ নবী দোয়া করলেন, একটা দোয়া পড়া শুরু করছে। আমরা ফুরফুরাওয়ালা ব্যক্তিরা আমরা হানাফি মাযহাব ওয়ালা ব্যক্তিরা মৃত ব্যক্তির নাম ধরে ধরে আমরা দোয়া চাই, কোরআন হাদিসে দলিল আছে কিনা আমি আপনার কাছে একটু ধরিয়ে দিতে চাই। আগিয়ে চলে যাওয়া যায়। আল্লাহ নবী জানাজা মাইয়েতে নামাজ পড়ালেন, নবী আমার দোয়া করলেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি ক্ষমা করে দাও। আল্লাহ বললেন আমি কাকে ক্ষমা করব? পৃথিবীর জমিনে হিন্দু, খ্রিস্টান, জৈন, পারাসি, শিবরি, সাই, গুজরাটি, মারাঠি, কুচবিহারি, বিহারি, বাঙালি, 3.5 থেকে 4,500 ধর্মের মানুষ বসবাস করে। আমি কাকে ক্ষমা করব? এটা হতে পারে না। এই আমার হাবিব, আজ তোমাকে জানিয়ে দিই, তোমায় যারা ভালোবাসে, অতএব তুমি যাদেরকে ভালোবাসো ইসমু, তাদেরকে তুমি নাম বলো। জোরে বলেন, আর একটু জোরে হবে না? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে বললেন, হাবিব তুমি যাদের ক্ষমা করতে চাও তাদেরকে একটা বার নাম বলো। আল্লাহ নবী আবার নাম বলা শুরু করলেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। আল্লাহ নবী পরে দোয়া চাচ্ছেন, আল্লাহ আপনি আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ ক্ষমা করে দাও। আল্লাহ বলছে চাইলে আমি ক্ষমা করে দিলাম। হাইয়ে না, যারা হায়াতে আছে, আল্লাহ বলল চাইলে আমি ক্ষমা করে দিলাম। অমাইয়েতে না, যারা মৃত্যুবরণ করেছে, আল্লাহ এদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন ক্ষমা করে দিলাম। অশাহিদিনা, এখানে যারা হাজির হয়েছে, যারা যুদ্ধের মাঠে শহীদ হয়েছে, আল্লাহ এদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন ক্ষমা করে দিলাম। অসগাইবিনা, আমার বয়স 36, আরো যাদের 40, 42, 100, 200 বছর আগে চোখের আড়ালে যারা বিদায় নিয়েছে, আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দাও। আল্লাহ বলছেন আমি মাফ করে দিলাম। অসাগিরিনা, যত ছোট ছোট বাচ্চা মায়ের কোলে এসে তারা মৃত্যুবরণ করেছে, তাদেরকে মাফ করে দাও। আল্লাহ বলছেন মাফ করে দিলাম। অকাবিরিনা, যারা বয়স্ক ব্যক্তি মারা গেছে, আল্লাহ এদেরকে আপনি মাফ করে দাও। আল্লাহ বলছেন আমি মাফ করে দিলাম। অজাকারিনা ওয়া উনসানা, যত ভাগ্নি, যত ভাইজি, যত চাচি, যত নানি, যত মামি, যত মা, খালা, আম্মি, ফুপু, এরা যারা বিদায় নিয়েছে, আল্লাহ আপনি এদেরকে মাফ করে দাও। আল্লাহ বললেন আমি মাফ করে দিলাম। আল্লাহ নবী পরে দোয়া করলেন, আল্লাহুম্মা মান আহিয়াইতাহু মিন্না ফাহিহি আলাল ইসলাম, আল্লাহ যারা ইসলাম নিয়ে যারা বেঁচে আছে, আল্লাহ এদেরকে মাফ করে দাও। আল্লাহ বললেন চাইলে আমি মাফ করে দিলাম। আমান তাওয়াফাইতাহু, যারা মৃত্যুবরণ করেছে, ফাতাফাহু আলাল ঈমান, আল্লাহ ঈমান নিয়ে যারা মৃত্যুবরণ করেছে, আল্লাহ আপনি তাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। আমরা ফুরফুরাওয়ালারা, আমরা হানাফি মাযহাবওয়ালারা, আমরা পীর মাশায়েখ মান্যওয়ালারা, আমরা যখন দোয়া করি আমার পীরের দরবারে পৌঁছে দাও, আমার চাচির দরবারে, আমার হুজুরের দরবারে, আমার আব্বা মায়ের দরবারে নাম ধরে ধরে দোয়া করি। আল্লাহ নবী দোয়া চাইতে গেছে, আমার আল্লাহ বললেন কার ক্ষমা করব নাম বলো।
নবীর নাম বলছে, আমার আল্লাহর নাম ধরে ধরে ক্ষমা চাই, ক্ষমা করছে। তাহলে নবী যদি আমাদের শিক্ষক হয়, তাই ফুরফুরা শরীফে মুসাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি আমাদের শিখিয়ে গেছে, নবী যেমন নাম ধরে ধরে ক্ষমা চেয়েছে, তোমরা ইয়া রাফিউ ইয়াদাইহি, তোমরা হাত তুলে আল্লাহর কাছে নাম ধরে ধরে দোয়া চাইবে। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ আল্লাহ। ফের বলছি বাবা, আরো যত পৃথিবী আরো আরো সময় যত যাবে, আরো অনেক কিছু দেখা যাবে। ফের বলছি, তোমার ডাক না শুনে কেউ না আসে তবে একলা চলো। আবার নতুন করে ফতোয়া দিচ্ছে। কি ফতোয়া দিচ্ছে? মায়েরা প্রজেক্টরে দেখছে, মায়েদের দিকে তাকে একটু বলি, নতুন করে ফতোয়া দিচ্ছে, ও মায়েরা তোমরা শাড়ি পরে নামাজ পড়তে পারবে না। এর মেয়েরা মনে করতে চাই, দেখো আমার তো সে 8-10টা শাড়ি আছে, তাহলে কি করব? তোমার পাঞ্জাবি দাও আমার, আমি পাঞ্জাবি পরি। কথা বোঝেন না? বলে সালোয়ার কামিজ পরে নামাজ পড়তে হবে, শাড়ি পরে নামাজ পড়া যাবে না। হাজার রকম ফতোয়া আবার শুরু করে দিয়েছে। মেয়েরা পায়ে নপুর পরে নামাজ পড়তে পারবে না, আবার বলেছে হাতে চুড়ি পরে নামাজ পড়তে পারবে না, আবার বলেছে ওই যে কালো সায়া পরা যাবে না। মানে ফতোয়ার মশলার কোনো শেষ নেই। মশলা দিতে দিতে গোস্তর টক হয়ে যাচ্ছে, খেতে পাচ্ছে না, তবুও দিয়ে যাচ্ছে। বারবার করে বলছি ভাই, এটা শেষ সময়। এই সময় শুধু ইমানটা নিয়ে যাওয়ার জন্য মানুষ বিধিব্যস্ত হয়ে থাকবে। আপনি কম এবাদাত করছেন, আপনি এবাদাত কম করছেন, বেশি করতে পারেন না, চেষ্টা করেন বেশি এবাদাত করার জন্য। তবে আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন সেই জায়গায় দাঁড়িয়ে থাকবেন। কেন নতুন করে যে শয়তান ব্যক্তিরা এখন জান্নাতের লোভ দেখাচ্ছে, আদৌ কিন্তু এর ভিতরে কোনো শয়তান নেই, এই কোনো জান্নাত নেই। তার কারণ জান্নাত যদি থাকতে হয়, আমাদের পূর্বপুরুষরা যে পথে চলেছিল, নবী সাহাবা তাবিরা যে পথ দেখিয়েছিল, আমরা সেই পথের প্রতীক হতে চাই। তাই কোরআন বলেছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। আল্লাহর প্রিয়জন নবীওয়ালারা, আল্লাহর প্রিয়জন ওলি আউলিয়ারা, আল্লাহর প্রিয়জন হলো সোহাদা সলেহিন সৎ ব্যক্তিরা। তাই ওদের রাস্তায় চলবো যাতে আল্লাহকে আর নবীকে পাই। জোরে বলে, আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? ও গো আমার প্রিয় নবী, তোমার প্রেমে পাগল আমি, আহায় জন্ম হই আমার নদিয়া জেলাতে, রেখো আমায় পাগল করে। আহায় জন্ম হই আমার ইন্ডিয়াতে, রেখো আমায় পাগল করে। রসুল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। ও নবী সুখে তুমি, দুঃখে তুমি, মুখে তুমি, বুকে তুমি, আয় মায়া যদি লাগে তোমায়, মায়া যদি লাগে তোমায়, দিদার দিও স্বপ্ন যোগে, রসুল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। জোরে জোরে আল্লাহ হুম্মা পড়েন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও আলা আলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। পিছনে যারা বসে আছে তারা কিছু বুঝতে পারছো বাবু? আমি ফের বলেছি না, ওই সন্ধ্যা রাত্রে হবে 30,000 কমিটির ছেলেরা প্যান্ডেল ফাঁকা করে এ মাথা ও মাথা কাপড় ছিঁড়ে খুলে ফাঁকা করে দেবে। ঠিক সময় হয়ে গেলে কেন সে তো কিছু নিতে পারবে না। আমি ফের বলছি, একটু বোঝার চেষ্টা করবেন, একটু জানার চেষ্টা করবেন, মানার চেষ্টা করবেন। আর আমাদের সমাজে সব আছে কিন্তু নেই একটা, সেটা হচ্ছে বুঝে নেওয়া আর পালন করা। তবে এর ভিতরে যত যুবক ছেলেরা আছেন যারা জানেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদেরকেও আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলুন আমিন। এটা শেষবারের মতো তকবীর দিন, নারে তাকবীর। হয়নি ছেলেরা একটু হাত তুলে একটু আলোচনা করেন, হাত তুলে নাড়া দেন দিলি অলসতা কাটুক। হয়নি, হাতটা শুধু তুলে রাখেন, আমি তকবীর দেবো। সব মুখে মাস্ক, করোনা শুরু হয়েছে নাকি? এটা তকবীর দেয়, নারে তাকবীর। তকবীর হয় না। অবশ্য ভাই বালিশ দাও, ঘুমাতে দেই। নারে তাকবীর হয়নি গো, নারে তাকবীর হচ্ছে না, একদম হয়নি। দাঁড়াও, সর্বনাশ করে আমার বলা শেষ হলো, শেষ হয়নি। আহলে সুন্নাত আল জামাত সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর এটা সকলে বলি আল্লাহুম্মা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হাম আমরা পড়ি না? পড়ি তো বাবা। সেই এক কথা সাদামাটা বলে কুরবানির চাঁদে, তাই না? আমরা পড়ি। এই পড়াটা আমরা কম বেশি কতবার পড়ি? তিনবার। ওরা বলেছে না কবার পড়তে হবে? একবার। আমরা পড়ি কয়বার? আমরা যদি চাই আমরা 30 বারও পড়তে পারি, ঠিক না ঠিক? 30 বারও পড়তে পারি, কোনো সমস্যা আছে না? ওরা বলেছে একবার। একটা কথা বলবেন, এই ডালিম ফল বলে না বেদানা, বেদানা ইসমে দানা হ্যায় ইয়া নেই? এতে দানা আছে না নেই? কিন্তু সবচাইতে দানা ওতে বেশি। আর নাম দিয়েছে কি বে দানা, মানে এতে কোনো দানা নেই, কিন্তু সবচাইতে দানা ওতে। আর একটা ফল আছে না দানাদার, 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 ওতে দানাদার। কোনো দানা আছে? কোনো দানা নেই। একটা কথা বলছি ভাই, নাম ভালো, নাম ভালো, কিন্তু একটাও কাজ ভালো না। একটা করে ভালো করে শুনছেন, একজনের নাম দিয়েছে যে, নাম দিয়েছে সুন্দরী। ভালো ব্যক্তির নামও সুন্দরী হয়, আর যে সবচাইতে কুচ্ছিরি তারও নাম সুন্দরী আছে, ঠিক না বে ঠিক? নাকি ভুল বলছি? আবার একজন আছে শরীর যেমন রোগা, তার নাম আধার কার্ডে একটা নাম আছে, গ্রামের ডাক নাম আছে রোগাকে ডাকে নিয়ে আসো, রোগাকে রোগা। মোটা হলে মোটা, খোঁড়া হলে খোঁড়া, বেঁকা হলে বেঁকা, কানা হলে কানা, বোবা হলে বোবা। কিন্তু ওটা তো তার নাম নয়, নাম তো একটা আছে, নাম একটা আছে। এবার বলেন, আহলে কোরআন নামটা ভালো না খারাপ? কথা বলে না, ভালো। আহলে কোরআন নাম ভালো, কিন্তু রসুল আহলে কোরআন হতে বলেনি। কথা খেয়াল আসছে? আহলে হাদিস নাম ভালো না খারাপ? ভালো। কিন্তু আহলে হাদিসের মতন এমন কোন দল নবী পৃথিবীতে রেখে যায়নি। এবার বলেন, জামাতি ইসলাম মানে ইসলামিক দল, জামাতি ইসলাম নামটা ভালো না খারাপ? ভালো। নবী এমন কোন দল পৃথিবীতে রেখে যায়নি। কিন্তু আহলে সুন্নাতাল জামাত নামটা ভিন্ন, কিন্তু নবী এই নামটা টার্গেট করে বাঁচিয়ে রাখার জন্য সারাটা জীবন তিনি উৎসর্গ করে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। কথা বোঝেন না? ওদিকে নাম ভালো, কিন্তু নবীর একটাও দোয়া নাম না, কিন্তু আমাদের নামটা আমার নবী পাকের দোয়া নাম। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আমি আপনার কাছে যেটা বলছিলাম আগিয়ে চলে যাওয়া যায়। আল্লাহকে আমরা আল্লাহর হুকুমটা আমরা পালন করি, নবীর হুকুম মোহাব্বত আমরা অন্তরে রাখি, পীর মাশায়েখকে আমরা মহব্বত করি। এবার একটাই কথা আপনারা বলবেন, আমরা মোনাজাত ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে ডাহনে বানে সালাম ফিরকার দোনো হাত উঠা কার দোয়া মাঙ্গি, হাত বহু না ওনা উঠা ইয়ানি কান্দো সে উঁচি না কারো দোয়া যা ফারেক হোগার, দোনো হাত মোহপার ফিরলো। আমরা ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে দুটো হাত তুলে আমরা মোনাজাত করি। মোনাজাতের শেষে আমরা কি বলি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার উত্তর পাড়ার আর একটা হুজুর বলে বেরহমাতিকা ইয়া আরহামার। আবার দক্ষিণ পাড়ার আর একটা হুজুর বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তিনটে হুজুর তো তিন রকম। এখন তিনটে হুজুরকে কান ধরে নবীর কাছে নিয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, এই তিনটে হুজুর তিন রকম বলেছেন, আপনি তো শ্রেষ্ঠ হুজুর, আপনি একটা বার জবাব দাও। একজন মোনাজাতে শেষে বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলল, আর একজন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলল, আর একজন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে মোনাজাতটা শেষ করলো। তিনটেই তো আল্লাহর তসবিহ। আপনি একটা বার বলেন কোন তসবিহটা আল্লাহর কাছে আপনার কাছে ভালো? নবী আমার জবাব দিয়ে বললেন আফদালুল ইবাদাত ইবাদাতি সালাত, সবচাইতে বড় ইবাদত সেটা হলো নামাজ। আফদালুত তেলাওয়াত তেলাওয়াতুল কোরআন, সবচাইতে বড় তেলাওয়াত সেটা হলো আল্লাহ পাকের কোরআন। নবী এবার জবাব দিচ্ছে, আফদালুত জিকরি জিকরি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনটেই আল্লাহ জিকির, কিন্তু তিনটে জিকিরের ভিতরে শ্রেষ্ঠ জিকির হলো আমার আপনার নবীর নামে কলেমা। কিন্তু দালাল এত বড় তেফেরেঙ্গা, সেই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ উড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বসিয়েছে। কি জিনিস! আর একটা দুটো বছর যাক আরো বুঝতে পারে যেটা কি খাতারনাক জিনিস। আল্লাহ ভাই আসছে, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত।